আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না, প্লিজ আর করেন না। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর করেন না। সে মানুষটা আর বেঁচে নেই, সে মানুষটা পৃথিবীতে নেই। আমি তার পরিবারের হয়ে, তার বাবা মার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, আপনারা প্লিজ আর মাতামাতি কইরেন না এই টপিকটা নিয়ে। প্লিজ শুধু দোয়া করেন, এইটুকুই চাই। তার পরিবারকে শান্তি দেন, আমাদেরকে একটু বাঁচতে দেন। কারণ এই বিষয়টা না এত বেশি মাতামাতি হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়ায় তো ঢোকা যাচ্ছেই না। তার বাবা মাও বিরক্ত, তার বাবা মাও কষ্ট পাচ্ছে যে আমার ছেলেটাকে নিয়ে এত এত কথা বলতেছে সবাই। মৃত্যু, জন্ম, বিয়ে এগুলো তো আসলে আমাদের হাতে নেই, আমাদের হাতে নেই। হয়ে গেছে, একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ, কারো কারো চোখে অ্যাক্সিডেন্টের দায় আমার, ঠিক আছে, আপনারা আমাকে যা খুশি বলেন, কিন্তু প্লিজ শাওনকে নিয়ে আর কথা বলেন না, প্লিজ। হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমি ক্ষমা চাইছি। আজকে এই ভিডিওটা করার একটাই কারণ, আমি গত একটা ইন্টারভিউ দিয়েছি, আমি টোটাল দুইটা ইন্টারভিউ দিয়েছি। আপনারা যে ইন্টারভিউটা এখন দেখেছেন, যেখানে আমার ফেসে হাসি দেখতে পাচ্ছিলেন, সেই ইন্টারভিউটা একটা, সেটাও স্টুডিওর ভিতরে ছিল, কিন্তু অনেক অনেক পনেরো বিশটা শুধু ক্যামেরা ছিল, অনেক মানুষ ছিল। আমি এত জার্নি করে ঢাকায় আসছি, আমি খুব ঘাবড়ায় ছিলাম, খুব টেনশনে ছিলাম। যখন বলেছি যে আমার শাওনের বুকে মাথা দিয়ে আমি তার ধুক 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 এই আওয়াজটা শুনতে পেয়েছি, তো আমি তখন এই যে এখন যে হাসলাম, তার মানে কি আমি হেসে হেসে কথা বলতেছি আপনাদের সাথে? এত বড় স্টুডিও, এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরা, এভাবে তো আমি কখনো ইন্টারভিউ দেই নাই। আমার মন ভালো নেই, কিন্তু এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরার সামনে তারা আমাকে প্রশ্ন করতেছে। আমার কাছের মানুষ চলে গেছে, কষ্ট পাচ্ছি, আপনাদেরকেও সামলাতে হচ্ছে। কেন আমার তো এটা করার কথা ছিল না, সোশ্যাল মিডিয়া সামলানোর কথা ছিল না, কিন্তু আমার করতে হচ্ছে, কারণ ভাগ্য খারাপ। যখন বিপদ আসে তখন চারিদিক থেকে বিপদ আসে। এই যে আমি হাসলাম, তার মানে কি আমি খুব ভালো আছি? আমার এই শাস্তি সারা জীবন পেতে হবে। অপরাধের শাস্তিটা মনে হচ্ছে আমি অপরাধ না করেও অপরাধীর মতো ফিল হচ্ছে। এই শাস্তিটা সারা জীবন পেতে হবে আমার। চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে, রাতকেও অনেক ভালোবাসে, রাধে নিজে চাচা চাচি অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, আমাদেরকে বুঝে। শুধু কিছু মানুষ ব্যতীত যারা আমাদেরকে, আমাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না, তারাই শুধু আমাকে নিয়ে খারাপ কথা রটাচ্ছে। আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, আপনি আমাকে নিয়ে কথা বলেন, কিন্তু প্লিজ আর শাওনকে নিয়ে কথা বলেন না। শুনে নিন, এরপর থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না, কখনোই বলবো না। এমনকি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার পেজ, ইউটিউব, টিকটক কোথাও পাবেন না, কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে, বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব। কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না, টাকা ইনকাম করতেও চাই না। কিন্তু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে, অপরাধ করে তারপর অপরাধের ফিলটা নিয়ে বেঁচে থাকতে হবে। আমার ভাগ্যে এরকমই লেখা ছিল। আমি ভেবেছিলাম আমার সুখ শেয়ার করলে আপনাদের ভালো লাগবে, কিন্তু ভালো হয়নি আমার। তবে সবকিছুর জন্যই আমি ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। শুধু আমাদের শাওনকে নিয়ে আর আপনারা কোনো ভিডিও করেন না। তার পরিবারকেও শান্তি দেন, আমাদেরকেও শান্তি দেন, আমাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসতে দেন।